হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি স্মাইল, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন recipe. তো আজকে আমি রান্না করবো, দেখতেই তো পাচ্ছ যে বাঁধাকপি রাখা আছে, এখানে সব রকম জিনিস কাটা রাখা আছে। তো আমি এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব। তো এখানে আমি প্রথমে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি এই রান্নাটা পুরোটাই সর্ষে তেল দিয়ে করব, সেই কারণে আমি সর্ষে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি মাছের মাথাটা ভেজে নেব। তো মাছের মাথাটা আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। মাছের মাথা এখানে ভাজা হয়ে গেছে। তো খুব কড়া করে ভাজলাম না, আমার যেরকম ভাজা দরকার সেরকম ভেজে নিয়েছি। যেহেতু এটাকে আমি ভেঙে নিতে হবে পরে, সেই কারণে মাছের মাথাগুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এই যে তেলটা রয়েছে, এই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। হ্যাঁ, বাঁধাকপি রান্না করতে আলুটা ভেজে নিলে ভালো স্বাদ হয়, সেই জন্য আমি আলুটা ভেজে নেবো এর মধ্যেই। যতক্ষণে আলুটা ভাজা হচ্ছে আমি ততক্ষণে মশলাটা বেটে নেবো। এখানে দিয়েছি আমি পেঁয়াজ, একটু ছোটো ছোটো অল্প পেঁয়াজ দিয়েছি, আর রসুন দিয়েছি, আর আদা দিয়েছি। এটা আমি ভালো করে বেটে নেব। আপনারা যারা গোটা জিরা খেতে চান তারা গোটা জিরা একটু বেটে নেবেন, তাহলেই ভালো লাগবে। তো আমি এটা প্রথমে মিক্সারটা গ্রাইন্ডার করে নিচ্ছি। আলু এদিকে ভাজা চলছে। আলুগুলো আমার এখানে ভাজা ভাজা হয়ে গেছে, তো আলুগুলো আমি তুলে নিলাম মাছের মধ্যেই। তো ওই তেলের মধ্যে আমি কটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি আর কটা গোটে জিরা দিয়েছি। এরপরে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে।
পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এরপরে আমি ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিটা এর মধ্যে দিয়ে দেবো। কড়াইশুঁটিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। বাঁধাকপিতে কড়াইশুঁটি দিলে আমাদের খুবই ভালো লাগে খেতে। আর এটা তো শীতকাল, শীতকাল মানে বুঝতেই পারছো, শীতকালে কড়াইশুঁটি তো অ্যাভেলেবেল। এই শীতকালে যত পারো তত খেয়ে নিতে পারো, কারণ গরমকালে কি সবসময় যতক্ষণ আমরা করতে চাই তখন পাই না। এমনিতে শীতকালে আমাদের সব সবজিই পাওয়া যায় আর তাজা তাজাও পাওয়া যায়। এই শাক সবজি খাওয়াটাই অনেকটাই ভালো। তো এখানে কড়াইশুঁটিটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তো এর মধ্যে আমি কি করব, মশলাগুলো, গুঁড়ো মশলা যত আছে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এরপরে গুঁড়ো মশলা তো দেওয়া হয়ে গেছে। এরপরে কি করব না, এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো যাতে মশলাগুলো লেগে না যায়। এই জন্য একটুখানি যে মশলা বেটেছিলাম ওর মধ্যে দিয়ে একটুখানি জল দিয়ে নিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়, সেই কারণে একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে কি করবো, মাছের মাথাগুলো আমি একটু ভেঙে ভেঙে নেব। কি শক্ত এই মাছের মাথা, ভাঙাই যাচ্ছে না, আর গরমও আছে, তাও আমি অল্প অল্প করে ভেঙে নিলাম। ভেঙে নিয়ে এটা এর মধ্যেই দিয়ে দেবো সব একসাথে, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
আমার কড়াইটা হয়ে গেছে ছোট, সেই কারণে আমি অল্প বাঁধাকপি দিলাম আর অল্প রেখে দিলাম। তবে এই কপিটা একটু জড়িয়ে গেলে তারপরে আমি আর বাকিগুলো আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে দেবো। তো প্রথমে এইটুকু দিয়ে আমি হচ্ছে ঢাকা দিয়ে রাখবো, যাতে বাঁধাকপিটা একটু জুড়ে যায়। জুড়ে গেলে তো এমনি একটু কমে যায়, তাই আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমি সমস্ত রকম বা যতটুকু বাঁধাকপি ছিল সমস্তটা দিয়ে দিয়েছি এর মধ্যে। তো অল্প অল্প করে দেখো, কড়াই তখন ভর্তি হয়ে গেছিলো, এখন কিছুটা কমে এসছে, কারণ একটু জড়ে গেছে তাই। তাই আমি ভালো করে এখানে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো আর কিছু মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এরপর ঢাকনা খুলে দেখাচ্ছি আমার বাঁধাকপি পুরোপুরি রেডি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই বলো। দেখা হচ্ছে আবার নেক্সট।